ওই জন্য বলছি ওদিকের হলো কি। ঠিক আছে, এইবার বলছে ঠিক আছে, তুমি যখন আমায় ভালোই বাসবে, বলো তো এই মুন্ডুগুলো কার? যে এই মুন্ডুগুলো তোমার। আমি মানি না, আমি এতবার মরেছি, তুমি জীবিত আছো কি করে? এই ভাগবত কথামৃত রস যে একবার আস্বাদন করতে পারে তার আর জন্ম মৃত্যু হয় না, না, না। হ্যাঁ, ওই জন্য শ্রীমান মহাপ্রভু কি করতো? হাজার হাজার ভক্ত নিয়ে করছে নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্ত নিয়ে করেছে রস আস্বাদন। এর ভিতরে যে রস আছে মা, যারা এই নামে ডুবেছে, নামে যে ডুবেছে সে জেনেছে, অন্য জানা বড় দায়। হরিনামের কি আনন্দ ডুবলে জানা যায়। নামে যে ডুবেছে সে জেনেছে, অন্য জানা বড় দায়। হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়। ওমা, এই নামে যে একবার ডুবেছে সে জানতে পেরেছে এই নামের মধ্যে কি আছে। এই ভাগবতের মধ্যে যে কি আছে মা, কি বস্তু লুকিয়ে আছে, প্রতিটা কথায় কথায়, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে এমন বস্তু লুকিয়ে আছে, সেই বস্তুর সন্ধান আমরা জানি না। কারা জানে? যারা আস্বাদন করতে পারে তারাই জানতে পারে, তাছাড়া জানতে পারে না। তাই ভোলানাথ বাবা বলছে, পার্বতী তুমি রাগ করো না, এই যে মুন্ডর মাথাগুলা, তুমি যতবার জন্ম নিয়েছো, ততবার মরেছো, ততবার আমি তোমায় বিবাহ করেছি, আর এক এক করে মুন্ডর মাথাগুলা জমিয়ে আমি তোমায় ভালোবাসে বলে আমি মালায় মালা করে, গলায় মালা করে রেখেছি। হ্যাঁ, ঠিক আছে, তোমার যখন জন্ম মৃত্যু নেই, তাহলে আমাকে কেন বারবার মৃত্যুর মুখে ঠেলে দাও? কেন তোমাকে ছাড়া আমাকে বঞ্চিত করো? যে তুমি তো এই রস আস্বাদন করতে জানো না, কেন জানো না? কেন তুমি কেন করতে দাও না? এইবার বলো, এই ভাগবতের মধ্যে কি আছে আমায় বলতে হবে। যদি না বলো আমি আর তোমায় ছাড়ছি না। নারীদের জেদ, তখন কি করলো? ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলছি। তখন এই দুর্গাকে নিয়ে চলে গেল কোথায়? বদরিকা আশ্রমে গুহার ভিতরে। আর এইদিকে রাধারানী স্মরণ করলো কাকে? বৃন্দাবনের সুখসারীকে। কাকে? সুখকে। বৃন্দাবনের সুখসারী দ্বন্দ্ব হয় না মা? হ্যাঁ, সুখ বলে রাধার কথা, সারি বলে কৃষ্ণ, না, সুখ বলে কৃষ্ণের কথা, সারি বলে রাধার কথা, দুইজনে এই নিয়ে তর্ক। তুমি আমি রাধে রাধে বলি না, কিন্তু তারা রাধে রাধে বলে। রাধে রাধে মানে কি জানো? রাধে রাধে বললে কি হয়? এরপরে আমি যাচ্ছি, ওই কথায় যাচ্ছি। তো তখন রাধারানী বলছে, এই শুক, তুমি অতি সত্বর চলে যাও বদ্রিকা আশ্রমে গুহার ভিতরে, ওখানে গিয়ে দেখো মা দুর্গা আর পরম বৈষ্ণব ভোলানাথ যাচ্ছে কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য। তুমি গিয়ে ওখানে চুপচাপ করে থেকে তুমি কৃষ্ণ কথা আস্বাদন করো। হ্যাঁ, যেই না এই কথা শুনলো, সঙ্গে সঙ্গে শুক পাখি চলে গেল। এরা দুইজন পৌঁছানোর আগেই সে গিয়া একটা ছোট্ট গুহার ভিতরে, গর্তের ভিতরে ঢুকে আরামে সে কৃষ্ণ কথা শোনা আরম্ভ করলো। এখন কৃষ্ণ কথা শুনছে, শুনতে শুনতে মা আদ্যশক্তি মহামায়া দুর্গা সঙ্গে সঙ্গে হুঁ করছে, হুঙ্কার দিচ্ছে। যখন হুঙ্কার দিতে দিতে আলস্য ভাব হয়ে গেল, তখন ভোলানাথ বাবার বাঘ উরুর মধ্যে শুয়ে মাথা দিয়ে কৃষ্ণ কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে। এখন তো কোনো আওয়াজ হচ্ছে না। এখন শুক পাখি বলছে, সর্বনাশ, যে সুন্দর রসের তত্ত্ব কথা আলোচনা হচ্ছে, এই তত্ত্ব কথা থেকে যদি আমি বঞ্চিত হয়ে যাই, আমার জীবনটা বরবাদ হয়ে যাবে, আমার জীবনটা কোনো কাজে লাগবে না, এটা হতে দেওয়া যাবে না। তখন শুক পাখি কি করলেন, এই যে আদ্যশক্তি মহামায়া যেরকম হু হু করতো কথায় কথায়, ও হু হু করা শুরু করেছে। এই করতে করতে রাত প্রভাত হয়ে গেল, কৃষ্ণ কথা রসের কথা সমাপ্ত হয়ে গেল। তখন বলছে, দেবী উঠো, চলো চলে যাই। দেবী, দেবী, দেবী। হ্যাঁ প্রভু, কি ব্যাপার, তুমি ঘুমিয়ে পড়েছো? হ্যাঁ, আমি বহুকাল আগে ঘুমিয়ে পড়েছি। সর্বনাশ, তো এই কৃষ্ণ কথা কে আস্বাদন করলো? যে একবার করেছে সে জীবনে আর তার মৃত্যু নেই, সে অমর হয়ে যাবে। এই কাজ হতে দেওয়া যাবে না, কারণ এই ভগবত রসের কথা এই কাউকে জানানো যাবে না। হ্যাঁ ওমা, এই ভাগবত পেয়েছি একমাত্র শ্রীমতী রাধারানী যদি আমাদের কৃপা না করতো, এই শ্রীমৎ ভাগবত এত রস আস্বাদন করতে আমরা পারতাম না। শ্রীমতী রাধারানী এত কৃপালু, এত দয়ালু, যেরকম মায়েরা, ওমা, সব থেকে নরম মনের মানুষ হচ্ছে মায়েরা। মায়েদের মন যখন তখন গলে যায়, যত বড় পাথর হোক, যত বড় আঘাত দেখ, কোনো ছেলে মেয়ে যদি মাকে আঘাত দেয়, দেওয়ার পরে যদি একবার মা বলে ডাকে, মার মনটা একদম গলে যায়। হ্যাঁ, যত দুঃখ থাক, কষ্ট থাক, তার ভিতরে আর তখন কোনো কিছু থাকে না। তবু আমাদের জন্য রাধারানী এত কৃপা করে, কিন্তু রাধারানীকে আমরা ভালোবাসতে পারি না। এখন ভোলানাথ বলছে, সর্বনাথের এই কথা কে শুনলো? আমার সঙ্গে সঙ্গে তোমার মতো হুঙ্কার কে দিল?
এখন এদিক সেদিকে তাকিয়ে দেখতে দেখতে দেখে ছোট্ট একটা গর্তের ভিতরে, পাহাড়ের মধ্যে গর্তের ভিতরে ওই শুক পাখি বসে আছে। ওরে বেটা, তুই আমার সঙ্গে ছলনা করেছিস, দাঁড়া। সঙ্গে সঙ্গে কি করলো, বাবার হাতে যে ত্রিশূল ছিল, এই ত্রিশূল ছুড়লো, যা ত্রিশূল, এই শুক পাখিকে বধ কর। যেই না ত্রিশূলের কথা এই কথা বললো, সঙ্গে সঙ্গে এই কোটরার থেকে বেরিয়ে উড়া শুরু করলো কে? শুক পাখি। উঠতে উঠতে নিজের প্রাণ বাঁচানোর জন্য ছুটে বেড়াচ্ছে, আর পিছনে পিছনে ত্রিশূল চলছে। এদিকে শুক পাখি বলছে, রাধে, ওমা রাধে, রাধে তুমি আমায় বাঁচাও। রাধে বলছে, বাবা তোকে বাঁচানোর আমার কোনো রাস্তা নেই, নিজের বাঁচা নিজে বাঁচতে হবে। ওমা, যতই ছেলে মেয়ে পুত্র কন্যা স্বামী স্ত্রী যাই থাকে না কেন, কেউ কাউকে বাঁচাবে না। এটা ভেবো না আমি তিন চারটা ছেলে জন্ম দিয়েছি, মেয়ে জন্ম দিয়েছি, তারা আমার নামে শ্রাদ্ধ করবে, পিণ্ড দিবে, গয়ায় গিয়ে পিণ্ড দিবে, আমি উদ্ধার হবো। হবে না, হবে না মা। ছেলে মেয়েরা গয়ায় গিয়ে পিণ্ড দিলেই উদ্ধার হওয়া যায় না, নিজের উদ্ধার নিজে হতে হবে, নিজের কড়ি নিজে তৈরি করতে হবে। যে আমি যে যাব, তুমি যে যাবে, ও মা, যদি বৈকুণ্ঠ, হ্যাঁ কি করতে পারে ব্রাহ্মণ, যদি কোনো ব্রাহ্মণ থাকে অপরাধ ক্ষমা করবেন বাবা। ব্রাহ্মণরা শ্রাদ্ধ করে কি করে জানেন? বৈতরণী পার করে দেয়, তাই না? হ্যাঁ, একটা সাদা গরু দিবেন, সাদা গরুর লেজ ধরবে, ঠেলা দিবে, একটা বৈতরণী নদী বানাবে, ঠেলা দিবে, পার হয়ে গেল। কি বৈতরণীটা কি জানো? মোবাইলে শুনবেন, মোবাইলে শুনবেন বৈতরণীর কাহিনী। মোবাইলে সার্চ করবেন, কি বলবেন? নরক যন্ত্রণা, গরুড় পুরাণ নরক যন্ত্রণা। এই কথা ইউটিউবে ইয়েতে বলবেন, চলে আসবে, শুনবেন এক একটা করে ওয়ার্ড কি লিখছে। এই বৈতরণী নদীর কথা, সারাদিন আগুন ধরে যেরকম টকবক টকবক করে বৈতরণী নদী, সারাদিন তেল গরম হচ্ছে, তেল, এই তেলের উপর দিয়ে টানতে টানতে যমদূত আমাদেরকে নিয়ে যায়, সারা শরীর পুড়ে পুড়ে ছাই হয়ে যায়। তখন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদি, আর বলি হে বিধি করলাম কি, আমি কথা দিয়েছিলাম এইবার যাইয়া যেন পাই সাধুসঙ্গ, সতত করিব পাঠ পুরাণ প্রসঙ্গ। প্রত্যেকে আমরা মাতৃগর্ভে কথা দিয়ে এসেছি। মাতৃগর্ভে সপ্তম মাসে যখন আমরা মায়ের গর্ভে ছিলাম, ও মা বাবা, বাবা মা শুনে যাও, আমরা যখন মাতৃগর্ভে সপ্তম মাসে ছিলাম, সেদিন অনাদিরাদি গোবিন্দ চতুর্ভুজ নারায়ণ গিয়ে আমাদেরকে মন্ত্র দেয়। কি মন্ত্র? চেতন মন্ত্র, চৈতন্য মন্ত্র। চৈতন্য মন্ত্র দিয়ে আমাদেরকে চেতন করে সঙ্গে সঙ্গে আমরা প্রভুর রূপ দর্শন করি আর প্রভুর সঙ্গে কথা বলি। প্রভুর সঙ্গে কথা বলতেছি কতদিন? 3 মাস 10 দিন। যখন মায়েদের প্রসব ব্যথা উঠে তখন ভগবান বলছে, বাবা এইবার তোমার সময় হয়েছে, তুমি যাও।
তুমি এবার প্রসব হও, তুমি যাও। তখন আমরা প্রত্যেকেই বলেছি, না বাবা, আমি যাব না, কারণ এর আগে অনেকবার গিয়েছি, যাওয়ার পরে তোমায় কথা দিয়ে গেছি, কিন্তু তোমার কথা আমি রাখতে পারি না। এইবার তোমায় যখন পেয়েছি আমি আর যাব না। এদিকে কিন্তু মা প্রসব ব্যথার জন্য ছটফট করছে, প্রসব ব্যথায় ছটফট করছে, আর গোবিন্দের সঙ্গে তোমার আমার কথা হচ্ছে। বারবার গোবিন্দ বুঝাচ্ছে, বাবা তুমি যাও, তুমি যাও। না প্রভু, আমি যাব না, আমি যাব না, এর আগে বহুতবার কথা দিয়েছি। না বাবা তুমি যাও। বা প্রভু এইবার যদি যাই, এইবার গেলেও আমি তোমায় পাবো না। না, তুমি আমাকে পাবে। কি রূপে পাবে? যে চতুর্ভুজ নারায়ণ শঙ্খচক্র গদা পদ্মধারী আমাকে দর্শন করছো, এই রূপে পাবে না, এই রূপে পাবে, গুরু রূপে পাবে। গ্রামে গ্রামে গুরু যাবে, যাকে দেখে তোমাদের শ্রদ্ধা ভক্তি হবে, তার কাছ থেকে নাম জানবে, সেই আমি। ওই জন্য বলছে, যেই গুরু সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, গুরুর সহিত আছে আপনি শ্রী হরি। মা, যে যে গুরুচরণ আশ্রিত হয়েছেন সেই হচ্ছে আমার জগৎ স্বামী, সেই হচ্ছে আমার বৈকুণ্ঠের চতুর্ভুজ নারায়ণ। যেই গুরু সেই কৃষ্ণ। আর এই যে নাম, যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি নামেরও সহিত আছেন আপনি শ্রী হরি। এখন রাধারানী বলছে, সুখ তোকে আমি বাঁচাতে পারবো না, নিজের বাঁচা নিজে বাঁচ। হ্যাঁ, একটা উপদেশ দিতে পারি বাঁচার, কি? যদি পারিস কোন নারীর কাছে গিয়ে তুই আশ্রয় নে, হ্যাঁ, আর যদি পারিস কোন একটা ছোট্ট শিশুর কাছে গিয়ে আশ্রয় নে, ছেলেই হোক আর মেয়েই হোক। এই ত্রিশূল কোনো নারীকে ভেদ করে না। আর এই ত্রিশূল কোনো ছোট্ট 7 বছরের থেকে, 1 বছর থেকে 7 বছর অবধি কোনো ছেলে বা মেয়ের গায়ে ওই ত্রিশূল গিয়ে আঘাত করে না। ঠিক আছে? তখন শুক পাখি চিন্তা করলো, তাহলে মা আমায় একটা রাস্তা দেখিয়ে দিয়েছে। তাই বাবা, এই যে আমরা গুরুচরণ আশ্রিত হই, কেন হতে হয়? গুরু আমাদেরকে বৈকুণ্ঠে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়, বাবা তুমি এই পথে যাও, ভগবান পেলে পেতেও পারো। তাই রাধারানী নারদ মুনিকে রাস্তা সুখ পাখিকে রাস্তা দেখিয়ে দিল। এখন সুখ পাখি উঠতে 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 চলছে বৃন্দাবনের দিকে। বৃন্দাবনের যমুনার মধ্যে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের স্ত্রী প্রাতকালে স্নান করছে। প্রাতকালে কখন? আমরা ঘুম থেকে উঠি কখন মা? 8টা না বাজলে তো ঘুম ভাঙে না। হ্যাঁ বাবা, মায়েরা যখন ঋতুবতী হয়, সূর্য উঠার আগে স্নান করতে হয়। এই যে মায়েরা যে স্নান করবে, স্নান করার সময় কোনো পুরুষ যেন তোমাদেরকে দর্শন না করে, কোনো পশু পাখি যেন তোমরা দর্শন না করো। নিজের বদন নিজে দর্শন করতে হয়, নাহলে ঘরে গিয়ে স্বামীর মুখ দর্শন করতে হয়, নাহলে কোনো দেবতার মুখ দর্শন করতে হয়। আর ঘুম থেকে উঠে 8টার সময় ওর কত না কত বদন দর্শন করি, যার জন্য আমাদের কপালে আজকে ছেলে মেয়ের এই পরিস্থিতি, কারো কথা কেউ শোনে না। হ্যাঁ, এখন মা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসশ্রী প্রাতকালে ভোর 4টার সময় স্নান করছে যমুনায়, স্নান করে সূর্য তর্পণ করছে, জল হাতে নিয়ে সূর্য প্রণাম করছে। সবাই জানো তো সূর্য প্রণাম? জানো? ভালো, যারা জানো ভালো কথা, যারা না জানো তারও বেশি ভালো। হ্যাঁ, স্নান করে সূর্য প্রণাম করতে হয়। কি বলতে হয়? ওম জবা কুসুম সংকাশ্য কাশ্যপেয়ং মহাদুতিং ধর্মান্তরিং সর্বপাপগ্ন প্রান্তহস্মি দিবাকরং। ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ। মা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসী স্ত্রী যখন বলছে ওম জবা, অমায়ের একবার সবাই জবা বলো তো, বলো জবা বলো সবাই, সবাই বলো সবাই জবা। জবা বললে কি হবে? মুখটা হা হয়, হয় না? বড় হয় না মুখটা? এই যেই না বলছে জবা, সঙ্গে সঙ্গে সুখ পাখি বলছে এই যে আমার পথ, বাঁচার পথ। সুখ পাখি গিয়ে মার গর্ভে প্রবেশ করলো। দেখো, এই সুখ পাখি গিয়ে মার গর্ভে প্রবেশ করলো। মার গর্ভে প্রবেশ যেই করলো, রাধারানী বলছে তথাস্থ সুখ, তথাস্থ তুমি, আমি তোমায় আশীর্বাদ করলাম, এই মাতৃগর্ভে তুমি থাকবে 16 বৎসর। এই মায়ের গর্ভে যে কৃষ্ণ কথা তুমি আস্বাদন করে অমর হয়েছ, তার থেকে সহস্রগুণ কৃষ্ণ কথা তুমি আস্বাদন করবে তোমার পিতা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের কাছে। যেদিন তোমার আস্বাদন করা শেষ হবে, 16 বৎসর পূর্ণ হবে, 16 বৎসর পূর্ণ হওয়ার পরে তোমার ভূমিষ্ঠ হবে, তার আগে তুমি ভূমিষ্ঠ হবে না, হবে না, হবে না। হ্যাঁ, ওই জন্য মা, কোনো মায়েরা যদি গর্ভবতী হতে চায় না, সবসময় কৃষ্ণ কথা শুনতে হয়। আর একটা কথা কি জানেন, এই যে বর্তমানে যে মায়েদের ছেলে মেয়ে হয়েছে ছোট্ট ছোট্ট, দেখবেন মোবাইলে কার্টুন না দিলে ছেলে মেয়েকে ভাত খাওয়ানো যায় না, যায়? হ্যাঁ, যায় কি? যায় না। মোবাইল দিলে কান্নাকাটি বন্ধ, কিচ্ছু লাগে না, তাই না? হ্যাঁ, খবরদার, যা দিয়েছেন দিয়েছেন, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েকে কোলে নিয়ে কৃষ্ণ নাম করিয়ে করিয়ে, কৃষ্ণ নাম রাধারানীর নাম করতে করতে তাদেরকে খাওয়াও। মোবাইল দেখিয়ে খাওয়াবেন না, মোবাইলের মতোই হয়ে যাবে মা। ছেলে মেয়ে মোবাইলের মতো হয়ে যাবে। যদি কৃষ্ণ ভক্ত করতে যাও, ছেলে মেয়েকে কোলে নিয়ে কৃষ্ণ নাম করতে করতে ছেলে মেয়েকে ভাত খাওয়াও।
মোবাইল দেখিয়ে খাওয়ানো অভ্যাস বাদ দিয়ে দাও মা, পরিস্থিতি খুব খারাপ হবে। জয় রাধে। তখন এই শুকদেব রাধারানী বলল, বাবা তোকে আমি আশীর্বাদ করলাম, তুই মায়ের গর্ভে 16 বৎসর থাকবি, আর তুই জন্ম হয়ে এই কলিহত জীবকে কৃষ্ণ কথা আস্বাদন করাবি। আজকে শুকদেব গোস্বামী আজন্ম বৈরাগ্য লীলাদর্শী শুকদেব গোস্বামী যদি না হতো, আমরা এই ভাগবত পেতাম না। এই এত মধুময় সুন্দর একটা জিনিস, প্রতিটা কথার মধ্যে মধ্যে এমনই জিনিস আছে, এমনই বস্তু আছে মা, ভাবা যায় না। ভাগবতের মধ্যে এমন বস্তু লুকিয়ে আছে, কিন্তু সেই কথাগুলা আমরা প্রথম শিক্ষার মাধ্যম দিয়ে আমরা কৃষ্ণ কথা প্রতিটা ঘরে ঘরে মা কিছু করো না করো, গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা আর শ্রীমদ্ ভাগবত প্রতিটা ঘরে ঘরে রাখবে, প্রতিটা ঘরে ঘরে রাখবে। এই যে সমাজ, এই যে সুন্দর শিক্ষিত সমাজ, প্রত্যেকেই বলছি, প্রত্যেকেরই পকেটে একটা করে গীতা রাখবে, আর প্রতিটা স্কুলের ছেলে মেয়েদের স্কুলের মধ্যে একটা করে গীতা দেবে, আর রবিবার করে প্রত্যেকে গীতা পাঠ ভাগবত পাঠ করার চেষ্টা করবেন প্রত্যেকেই। কারণ আমার বাবা মা ঠাকুরদা যারই হোক না কেন, মৃত্যুর সময় তাকে একটু কৃষ্ণ কথা আস্বাদন করাতে হয়, হয় না কি বাবা? হয়তো হয় কি না? হয়। এখন এই পাড়ার মধ্যে, এই গ্রামটার নাম কি? রোহিণী বিল। এই রোহিণী বিলের মধ্যে মাত্র একজন পাঠক আছে। আমার বাবা কাকা জ্যাঠা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তাকে আমার একটু কৃষ্ণ কথা শোনাতে হবে। ভাগবতী হোক আর গীতাই হোক, গীতার কথা শোনাতে হয়, হয় না? এখন যিনি পাঠক সে তার বাড়িতে দৌড়ে গেলাম, গিয়ে বলছি কাকা কাকা তাড়াতাড়ি চলো, আমার বাবা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, একটু ভাগবত কথা শোনাতে হবে, একটু কৃষ্ণ কথা শোনাতে হবে। গিয়ে দেখি সেই কাকা বাড়িতে নেই। কি হবে? আমার বাবা কৃষ্ণ কথা বিহীন দেশ থেকে চলে যাবে। তোমার বাড়িতে শিক্ষিত সমাজ, কোন বাড়িতে শিক্ষিত সমাজ নেই, ছেলে মেয়ে শিক্ষিত না, খালি শিক্ষিত করান, ভালো ভালো চাকরি করান, হ্যাঁ, ওরা থাকবে ফ্ল্যাটে আর বাপ মা থাকবে বাড়ির সিটের মধ্যে ফ্ল্যাট হয়ে পড়ে থাকবে। শিক্ষিত উচ্চ বংশ শিক্ষিত করে কোনো বাবা মা ভাববে না সেই ছেলে মেয়ে যে আমাকে ভাত খাওয়াবে। যদি কৃষ্ণ ভক্ত করতে পারো, আর যদি কৃষ্ণ নাম অন্তিম সময় দিতে পারো, প্রতিটা ছেলে মেয়েকে ভাগবত কথা এবং কৃষ্ণ কথা, গীতার কথা আস্বাদন করাও। যদি জীবনে বাঁচতে চাও, প্রতিটা ছেলে মেয়ে, মায়েরা বসে আছো, বিকাল বেলা হলে এই দুই তিনজনকে ডেকে এনে একটু কৃষ্ণ কথা আস্বাদন করো। ব্যাখ্যা করতে হবে না, পড়ে গেলেও বোঝা যাবে, পড়ে গেলেও মঙ্গল। এবং গীতা দেখেন বাবা, আজকে যদি বলি, ওই দিলীপ তোমার বাড়ি গীতাটা দাও, ভাগবতটা দাও তো, একটু পাঠ করবো, কি বলবে দিলীপ বাবু? গুরুদেব ভাগবত তো নেই।
কেন? বাড়িতে দেখো 2-3টে বাইক আছে, একটা বাইকের দাম 2 লাখ টাকা। কি একটা বাইক কিনা মানে জম কিনা, সত্যি না মিথ্যা? কি একটা বাইক কিনে আনা মানে একটা জম কিনা, একটা গাড়ি কিনে আনা মানে জম কেনা। আর একটা ভাগবত 700-800 টাকা দিয়ে কিনতে পারি না, যে বাড়িতে রাখলে স্বয়ং ভগবান বিরাজ করে, তাকে আমরা রাখতে পারি না। একটা ভাগবত, একটা গীতা 50-60 টাকা একটা গীতার দাম, সেই গীতাটাও অনেক বাড়িতে নেই। প্রত্যেকের কাছে আমি করজোড়ে প্রত্যেকের রাতুল চরণে হাত দিয়ে বলছি, প্রত্যেকে একটা করে ভাগবত কিনবেন। প্রতিদিন ভাগবত যদি পূজাও করেন, আপনার পাপিত দেহ পবিত্র হয়ে যাবে পূজার কারণে। প্রতিদিন গীতায় দুটি করে তুলসী পাতা দেবেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। পাঠ যদি নাও করেন তবুও জীবন ধন্য হবে। শ্রীমদ্ ভাগবত গীতায় প্রতিদিন দুটি করে তুলসী পাতা দেবেন, একটু পুষ্প দেবেন, একটু প্রদীপ দেখাবেন, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। পাঠ যদি নাও করেন, আপনার বাড়ি মধুময় থাকবে, আপনার বাড়ি বৃন্দাবন থাকবে। দয়া করে প্রত্যেকে একটা করে ভাগবত কিনবেন। জানি না কোন পাঠকে কি বলে বাবা, আমার কথা এই ছোট মুখে আমি প্রত্যেকে একটু মায়েদের কাছে বাবাদের কাছে পৌঁছে দিব। এই সনাতন ধর্মের নিয়মাবলী আমি একটু পৌঁছে দেব, যেন তোমরা আমার কথা শুনে, আমার শ্রীমান মহাপ্রভু অনাদি গোবিন্দের বাণী শুনে যেন সবাই জাগৃত হও। প্রত্যেকের বাড়ি বাড়ি যেন একটু কৃষ্ণ কথা হয়, আর প্রত্যেকের বাড়ি বাড়ি যেন একটু বৃন্দাবন হয়। আমি সেটাই একটু তোমাদের কাছে আমি আশা রাখবো। হ্যাঁ, প্রত্যেকেই একটা করে গীতা কিনবে, একটা করে ভাগবত কিনবে। আর প্রত্যেকেই যাদের বাইক আছে, বাইকের সঙ্গে যাচ্ছ বাবা, প্রত্যেকের পকেটে একটা ছোট্ট গীতা রাখবে। কারণ গীতা যে সঙ্গে থাকবে কোনো অঘটন ঘটবে না। এটা অনাদির গোবিন্দের ওয়ারেন্টি নয়, গ্যারান্টি দেওয়া কথা। হাজার বিপদ হলেও তোমার উপরে এত আঁচ লাগবে না, তুমি জীবিত ফিরে বা বাড়ি আসতে পারবে। এটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। প্রত্যেকের পকেটে একটা করে গীতা রাখবে। ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, তার ব্যাগের মধ্যে একটা করে গীতা দিয়ে দিবে। যাদের ব্যাগে সঙ্গে গীতা থাকবে তাদের কোনোদিনও অমঙ্গল হবে না, না, না। যদিও হয় অল্পর মাধ্যম দিয়ে সে কাটিয়ে কেটে যাবে। কথাগুলো একটু শুনবেন বাবা, বেশি দামি গীতা লাগবে না, 10 টাকা দামের গীতা পাওয়া যায়, সেই গীতাটার সঙ্গে রাখবেন। আর রবিবার করে সেই ছেলে মেয়েটাকে বলবেন, বাবা একটু গীতাটা পাঠ কর, তোমরা সামনে বসে থেকে তাদেরকে দিয়ে পাঠ করাবে। তাহলে এই হচ্ছে আজকে, তাহলে রাধারানীর কৃপায় আমরা আজকে শুকদেবের দ্বারায় আর রাজা পরীক্ষিতের দ্বারায় আমরা এত সুন্দর শ্রীমদ্ ভাগবত গীতা পেলাম, আর এত সুন্দর কথা আমরা আস্বাদন করতে পারলাম। জয় রাধে। এইবার আমরা কোথায় চলে যাব? রাধে রাধে বললে কি হয় আর না বললে কি হয় শুনবে? হ্যাঁ কি বাবা শুনবে তো?
যারা কথা বলো, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া। রাধে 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 নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 নাম জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 জোরছে বলো, জোরছে বলো, প্রেমছে বলো, প্রেমছে বলো, রাধে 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 নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 মায়েরা সবাই বলো,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে জোরছে বলো, জোরছে বলো, প্রেমছে বলো, প্রেমছে বলো, প্রেমছে বলো, রাধে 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 নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো,
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে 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 রাধে
রাধে রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধা রানী কি রাধা রানী কি রাধা রানী কি রাধে গোবিন্দ কি রাধে রাধে গোবিন্দ কি ভক্তবৃন্দ কি ভক্তবৃন্দ কি আমার সুন্দর মায়েরা কি, আমার পবিত্র মায়েরা কি, ওদিকে হলো কি?
জয়, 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 জয়।
রাধে রাধে। যারা গোবিন্দকে ভালোবাসো না তারা কিন্তু রাধে নাম নেবে না, আর যারা গোবিন্দকে ভালোবাসো তারা প্রত্যেকে হাত তুলে নৃত্য করছো, কীর্তন করছো, রাধে রাধে জয় রাধে। এবার আমরা চলে যাব। বাবা দেখবেন কৃষ্ণ নাম করলে কি হয় জানতে পারবেন, রাধে রাধে নাম নিলে কি হয় একটু এবার আমরা জীবনের পরম মূলধন রাধারানী। এই যে আমাদের কলিহত জীব, এই কলিতে জন্মগ্রহণ করে যদি নিত্যানন্দকে আশ্রয় করতে না পারো, নিতাইকে আশ্রয় না করতে পারো, গৌরকে পাওয়া যাবে না। নিত্যানন্দকে ভজন করলে গৌর পাওয়া যাবে? ওমা, প্রত্যেকের বাড়িতে পঞ্চতত্ত্বের ফটো আছে তো? হ্যাঁ।